কারা মন্ত্রী অখিল গিরির বন দপ্তরের মহিলা রেঞ্জার অফিসার সম্পর্কে হুমকি এবং কুকথা নিয়ে তীব্র সমালোচনার মুখে তৃণমূল। ঘটনায় অখিল গিরিকে গ্রেফতারের দাবি তুলেছে বিরোধীরা। দাবি উঠেছে মন্ত্রিসভা থেকে অপসারণের। এই ঘটনায় এবার অখিল গিরির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি তুললেন বিজেপির রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar. তিনি জানিয়েছেন, এর আগে রাষ্ট্রপতির সম্পর্কে Akhil Giri কুমন্তব্য করলেও দল কিংবা প্রশাসন তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক হওয়ায় সেইবার এত বড় অপরাধ করেও পার পেয়ে গিয়েছিল সে। তখন দলের তরফে ব্যবস্থা নেওয়া হলে আজকে মহিলা রেঞ্জার অফিসারকে হুমকির মুখে পড়তে হতো না। অবিলম্বে অখিল গিরির বিরুদ্ধে ব্যবস্থা নিক তৃণমূল।
মুখ্যমন্ত্রীর জন্যই হচ্ছে, কারণ Akhil Giri যখন মহামান্য রাষ্ট্রপতি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে পার পেয়ে গেলেন, মুখ্যমন্ত্রী কোনোভাবেই তার দলের মন্ত্রীকে মন্ত্রিত্ব থেকে সরালেন না, তাকে বহিষ্কার করলেন না, বা কমসে কম সতর্কীকরণের কোনো চিঠি পর্যন্ত দিলেন না, যেটা পাবলিকলি আসবে, যার ফলে সে কমসে কম তার সে বুঝতে পারবে যে আমি পার পেতে পারি না, যা ইচ্ছে তাই।
তিনি
রাষ্ট্রপতিকে বলার পর যদি এই ঘটনা যদি না মানে যদি মুখ্যমন্ত্রী এই ধরনের আচরণ না করতেন, তাহলে আজকে এই একজন মহিলা অফিসারকে যিনি মুখ্যমন্ত্রীর নির্দেশে এনক্রোচমেন্ট ভাঙতে গেছেন, তাকে এই ধরনের হুমকির মুখে পড়তে হতো না।
এই অখিল গিরির বিরুদ্ধে এর আগেও কিন্তু বিভিন্ন অভিযোগ এসেছে, তারপরে কোনো ব্যবস্থা নেই কেন তার বিরুদ্ধে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক, সেই জন্যই হবে হয়তো, সেজন্য তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না। এবং যেভাবে একজন মহিলা অফিসারকে উনি মারবেন, পিটাবেন, এখান থেকে যেতে পারবেন না, মানে আর কি বাকি থাকলো? একজন পুরুষ হয়ে যদি একজন মহিলাকে এই ধরনের কথা বলেন, এ তো শ্লীলতাহানির পর্যায়ে পড়ে। অ্যাকচুয়ালি তো মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। আমি সেই অফিসারকে বলবো, মহিলা অফিসারকে বলবো যে আপনি সাহস করে গিয়ে থানায় এফআইআর করুন মন্ত্রীর বিরুদ্ধে, আমরা নৈতিক সমর্থন আপনাকে দেবো, প্রয়োজন লিগ্যাল সাপোর্টও দেবো।
এটা আমাদের বুলেট মডেল আছে, স্ট্যান্ডার্ড ব্ল্যাক।
হুম
এটা আমাদের উনিশশো এক থেকে শুরু হয়েছিল, রিলঞ্চিং হয়েছিল উনিশশো বত্রিশ সালে।
হুম
তারপর থেকে এখনও পর্যন্ত সেম সিস্টেমেই আসছে। কিছু কিছু সিস্টেম আছে যেটা চেঞ্জ হয়েছে। অ্যানালগ মিটারের সাথে ডিজিটাল মিটারটা অ্যাড করা হয়েছে, চার্জিং ফাস্ট চার্জিং পয়েন্ট দেওয়া হয়েছে, ডুয়েল চ্যানেল ডিস রয়েছে। এটা এখন স্পোকেই আসছে, প্লাস সিঙ্গেল সিটে এটা চলে আসছে এখনও।
মডেল অ্যাভেলেবেল রয়েছে, শুধু মডেল বলাটা ভুল, সব রকমের কালার এবং মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আসতে হবে রায়গঞ্জের এই রয়্যাল এনফিল্ড শোরুমে।